হেমন্তের শেষে শীতের স্পষ্ট ছোঁয়া লেগে গেল মহানগরী কলকাতায়। আজ সকালে এক ধাক্কায় পারদ নামল স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি নিচে। শীতপ্রেমী বাঙালির জন্য এ যেন এক বড় সুখবর। এতদিন ঘূর্ণাবর্ত নিম্নচাপের জেরে শীতের পথে বাধা তৈরি হলেও এবার সেই চিত্র বদলে দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর, আপাতত আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং আগামী কয়েকদিনে শহর কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও নামবে। শনিবারের পর রবিবার সকালেও মহানগরে জানান দিচ্ছে হিমের পরশ। ভোরের দিকে এখন আর পাখা চলছে না, বরং গায়ে হালকা চাদর চাপাতে হচ্ছে অনেকেই। আগামী এক সপ্তাহ রাজ্যের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বর্তমানে বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট চলছে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করায় শীতের আমেজ আরও জোরদার হচ্ছে। দক্ষিণবঙ্গের আকাশ দিনভর পরিষ্কার থাকবে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি নেমে এসেছে। এই সপ্তাহে শীতের আমেজ আরও বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 দিন রাজ্যের সর্বত্র তাপমাত্রা ক্রমশ নামবে এবং পরবর্তী 3 দিন তাপমাত্রায় কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে শীতের দাপট স্পষ্ট হলেও হাড় কাঁপানো ঠান্ডা এখনই আসছে না। তবে আগামী সপ্তাহে ঠান্ডার পরশ আরও জোরালো হবে। সকালে হালকা কুয়াশা উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই দেখা যাবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই হালকা কুয়াশার সম্ভাবনা। এদিকে কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামার পর থেকেই শীতের আমেজ পুরোদমে শুরু। আগামী 2 দিনে তাপমাত্রা আরও কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 3-4 দিনেও তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকায় শীতের এই আমেজ উপভোগ করতে পারবেন শহরবাসী। বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে রবিবার দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই আজ রবিবার। শুধুমাত্র পাহাড়ি চট্টগ্রামের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বাকি কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে নেই। বরং উত্তরের ঠান্ডা হাওয়া অবাধে হালকা গতি কিন্তু বাড়াবে। এর ফলে পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছে যাবে এই শুকনো হাওয়া। ফলে সমগ্র বাংলার আবহাওয়াতে শুকনো হাওয়ার যে প্রভাব সেটা বাড়তে চলেছে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যেই। তো আসুন দেখে নিব আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে।
আগামীকাল সোমবার আবহাওয়া শুকনো থাকবে, নতুন করে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আগামীকালও সোমবার আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। ফলে বাংলার চাষিদের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। মূলত আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল সোমবারও নেই। এদিকে একটি সিস্টেম চীন সাগর থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে দেখা যাচ্ছে। এই সিস্টেমটি আজ বঙ্গোপসাগরে ঢুকতে পারে। তবে এই সিস্টেমটি বঙ্গোপসাগরে প্রবেশ করার আগেই শক্তি ক্ষয় করে দুর্বল রূপে অবস্থান করবে। মায়ানমার যে উপকূলবর্তী রেঙ্গুন রয়েছে সেখানে পৌঁছে গিয়েছে এই সিস্টেমটি। তবে এই সিস্টেমের প্রভাবে বাংলায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এই সিস্টেমটি মায়ানমারের রেঙ্গুনে এসে এখানেই কিছুটা বৃষ্টি দিয়ে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 10 তারিখ হতে হতে আবহাওয়া আরও কিছুটা শুকনো হবে। সোমবার 10 তারিখ হতে হতে আবহাওয়া আরও কিছুটা শুকনো হবে এবং তাপমাত্রা বেশ খানিকটা কমে যাবে এবং শুকনো আবহাওয়া আরও খানিকটা বাড়বে। বুধবার 12 তারিখ পর্যন্ত এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ সমগ্র ভারত এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে আবহাওয়া শুকনো থাকবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাও নেই, কোনো নিম্নচাপ ঘূর্ণাবর্ত কিছুই নেই আগামী বুধবার পর্যন্ত। অন্যদিকে একটি ঘূর্ণিঝড় কিন্তু নতুন করে আবারও তৈরি হচ্ছে। দক্ষিণ চীন সাগর থেকে একটি ঘূর্ণিঝড় বিভিন্ন এলাকা পেরিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে পশ্চিম দিকে। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে একটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে ইতিমধ্যেই তৈরি হয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় 190 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড়টি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সরে আসছে। এটা আগামী মোটামুটি 14 থেকে 15 তারিখের মধ্যে সরাসরি ভিয়েতনাম পেরিয়ে উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ডের উপর তার প্রভাব দেখাতে পারে। তবে এই ঘূর্ণিঝড়টি এখন কোন দিকে যাবে সেই বিষয়ে এখনই বলা সম্ভব নয়। তবে এই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে এটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসার আশঙ্কাও থাকছে। তবে যদি সেটা হয় সেই ক্ষেত্রে আবারও বঙ্গোপসাগরে ব্যাপক দুর্যোগ বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, যার প্রভাব বাংলাতেও বেশ খানিকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আশঙ্কা থাকছে আগামী 20 তারিখের পর থেকে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে মধ্য বঙ্গোপসাগর এবং সেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেমটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ও হতে পারে বা একটি গভীর নিম্নচাপ রূপে বাংলা অথবা উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশ কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে সেই সিস্টেমটি। তার ফলে 10 তারিখের পর থেকে অর্থাৎ নভেম্বরের 20 থেকে 23 তারিখের মধ্যেই আবারও একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে 20 তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। এদিকে পরপর নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে দক্ষিণা বাতাসের প্রভাব ছিল। আপাতত নিম্নচাপ নেই বঙ্গোপসাগরে, তাই বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে। এর প্রভাবে শীতের আমেজ ক্রমশ বাড়বে। আজ সোমবার থেকে সারা রাজ্যেই থাকবে শুষ্ক আবহাওয়া। কোনো জেলাতেই আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। পরিষ্কার আকাশ থাকবে গোটা সপ্তাহ জুড়ে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামের তাপমাত্রা দ্রুত নামতে পারে বলে জানা যাচ্ছে।